যা একটু প্লাস্টার গুল যা তো।
তুমি তো আমাকে এসা থেকে প্লাস্টার গুলিয়েই যাচ্ছ, গুলিয়েই যাচ্ছ।
আর এটা ঢাল না, প্লাস্টার ঢালটা একটু ভালো করে শিখে না।
ঠিক আছে, আমি এটা প্লাস্টার ঢালছি, কিন্তু এটা কিন্তু আমিই ঢালবো।
হ্যাঁ ঠিক আছে, লে, তুই ঝালবি।
হুম, বলে দিলাম আগে দিকে।
শালা দিন দিন তো নটঙ্কি বেড়ে যাচ্ছে।
কাদুরিটা দাও।
জল কমা তো জল লাগবে নি।
তুমি আমার থেকে বেশি জানো নাকি? ন মাস ধরে তো আমি প্লাস্টার গুলছি নাকি? সিনিয়র ছকরা তো নাকি আমি?
আমি কারিগর তো নাকি, আমি তো জানি কতটা জল লাগবে। জলটা কমাতে বলছি তো জলটা কমা।
তুমি কারিগরটা কি হয়েছে? ন মাস ধরে আমি প্লাস্টার গুলতেছি, সিনিয়র ছকরা তো নাকি আমি? যদি প্লাস্টার বেশি হয় তখন তুমি আমার মুখে ঢেলে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, তোর মুখেই ঢেলে দেবো আমি প্লাস্টার। তোকে বলেছিলাম প্লাস্টারটা বেশি হয়ে যাবে, তোর কথা তো শুনবি নি।
তাই গুরুদেব তাহলে কি করবে প্লাস্টারটা?
এক কাজ কর, আমার গায়ে ঢেলে দে। বানাবো কাচোদা।
ল মারা, গায়ে ঢেলে দেবো, গায়ে হাত তোলা।